এসআই শাল্লা থানাকে বিনীত অনুরোধ করছি।
স্বাধীনতা দিবস প্রায়
দলকে সম্মানিত অতিথিবৃন্দকে অভিভাবক।
সাবধান। স্বাধীনতা দিবস প্রায় যারা সালাম দেবে সশস্ত্র সালাম। স্বাধীনতা দিবস প্রায় অস্ত্র নামাবে।
সম্মানিত উপস্থিতি, এবার প্যারেড কমান্ডার, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং অফিসার ইনচার্জ শাল্লা থানা মহোদয়কে প্যারেড পরিদর্শন। অতিথিবৃন্দ প্যারেড দল পরিদর্শন করছেন। সভাপতি মহোদয় ও অফিসার ইনচার্জ প্যারেড দল পরিদর্শন।
আরামে।
এবার শান্তির পায়রা উপভোগ করবেন। আবারও অভিবাদন জানাচ্ছি তাদেরকে শান্তির পাখা উড়িয়ে।